হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Gear Z Biker-এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। চলেন যেতে যেতে কথা বলি আপনাদের সাথে। এখন সময় সকাল নয়টা বেজে তিরিশ মিনিট। আর আমি বার হয়েছি অফিসের উদ্দেশ্যে। আচ্ছা, আপনারা ইতিমধ্যে জানেন যে শহর এলাকায় বাইকের সর্বোচ্চ গতি তিরিশ কিলোমিটার পার ঘন্টা। এখন তিরিশ কিলোমিটার পার ঘন্টার নিয়মটা কি আপনাদের মধ্যে সঠিক মনে হয়? আমার মতে সঠিক নয়, কারণ যেখানে একটা রিক্সার গতি থাকে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার আর সিএনজির গতি থাকে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার, তবে তাহলে কিভাবে হয় বলুন? সিএনজি তো আমাদের পিছন থেকে মেরে দিবে, ঠিক না? শেষ কথা একটাই, আমরা সবাই আইন মেনে চলবো, যেহেতু এটা আমাদের দেশ, আমার দেশের আইন।
যারা আবার ভিডিওটা দেখছেন আশা করি পাশে থাকবেন। এটা আমার নতুন পেজ, আশা করি সবাই সাপোর্ট করবেন। আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।